অনেকেই বলে টাকা ছাড়া কিছু হয় না, কিন্তু সত্য হলো টাকা ছাড়া এই জগতে কিছুই পাওয়া যায় না। পকেটে যদি টাকা থাকে দূর সম্পর্কের আত্মীয়রাও নিবে তোমার খোঁজ। কয়েকটা দিন টাকা ছাড়া চলো তুমি, দেখবে অপমানিত হবে রোজ। সময় নষ্ট না করে করো টাকা ইনকাম, পকেটে টাকা থাকলে ছোট বড় সবার কাছে পাবে তুমি অবিরাম। বাড়ির বৌমা খুবই খারাপ, ছেলের সাথে হেসে কথা বলে, কিন্তু মেয়ের জামাই পেয়েছে অনেক ভালো, মেয়ের সাথে সব কথা শুনে। ছেলে এখন পাল্টে গেছে, চলে বউয়ের কথায়, এমন আচার আচরণ দেখলে বাবা মার রক্ত উঠে মাথায়। কিন্তু জামাই বাবা অনেক ভালো, মেয়ের সকল আবদার পূরণ করে। সপ্তাহে একদিন হোটেলে খেতে যায়, নানান জায়গায় ঘুরে। বউ ও শাশুড়ি মেয়ের মার মন মানসিকতা এক নয়, এভাবেই যে কত বউদের মনের ইচ্ছা মনেই লুকিয়ে রয়। একটি কন্যার ষোলো বছর হলো সবে, পাড়া প্রতিবেশীর ঘুম নেই মেয়েটির বিয়ে হবে কবে। মেয়েটি নাকি দেখতে সুন্দর, তাজা গোলাপ ফুল, ছেলের চক্করে পড়ে মেয়ের বাপ করে ফেলল ভুল। অবশেষে বিয়ে দিল, দিল যৌতুকের টাকা। যৌতুকের টাকা দিতে গিয়ে ভান্ডার হলো ফাঁকা। ছয় মাস পর মেয়েটি হলো গর্ভধারণ, অবশেষে ডেলিভারির সময় মেয়েটির হলো মৃত্যুবরণ। এমন করে কারো মেয়ের বিয়ে দিবেন না ভাই, আমার এই ছোট্ট গল্পে শিক্ষা আপনাদের দিয়ে যাই। চার লক্ষ টাকা ঋণ করে ছেলে গেছে প্রবাসে, সাত বছরে বারো লাখ টাকা ইনকাম করে দিয়েছে পরিবারের কাছে। প্রবাস জীবন অনেক কষ্টের, বোঝে না কাছের মানুষ, মাস গেলেই টাকা চায়, থাকে না ছেলের জীবনের প্রতি কোনো হুঁশ। চার বছর হলো এখন প্রবাসী ফিরতে চায় দেশে। বাবা ফোনে বলে দুই লক্ষ টাকা আরও আছে ঋণ, খোকা তুই দুই বছর পর আয় দেশে। বাবার মুখে এসব কথা শুনে ছেলে ছিঁড়ে দিয়েছে পাসপোর্ট ও ভিসা, আর মনে হয় দেশের মুখ দেখতে পাবে না, প্রবাসী ছেড়ে দিয়েছে আছা।